আজকের পর্বের আকর্ষণীয় প্রশ্ন, কিসের বীজ খেলে একবারের পড়া সারা জীবন মনে থাকে? ভাতের মাড় কোন রোগের মহা ঔষধের মতো কাজ করে? জাম গাছের পাতা কোন রোগের মহা ঔষধের মতো কাজ করে? এই রকমই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলের কাছে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের পর্বের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে হাড় ক্ষয় রোগ তাড়াতাড়ি ভালো হয়ে যায়? নাম্বার 1 পেয়ারা, নাম্বার 2 সবেদা, নাম্বার 3 ডালিম, নাম্বার 4 আপেল।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 2 সবেদা। বসে থাকার পর হঠাৎ করে দাঁড়ালে মাথা ঘুরে কেন? নাম্বার 1 উচ্চ রক্তচাপের কারণে, নাম্বার 2 নিম্ন রক্তচাপের কারণে, নাম্বার 3 ক্যালসিয়ামের অভাবে, নাম্বার 4 ভিটামিনের অভাবে।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 2 নিম্ন রক্তচাপের কারণে। কোন ভিটামিনের অভাবে মানুষ ক্লান্ত হয়ে পড়ে? Number 1 vitamin B, number 2 vitamin A, number 3 vitamin C, number 4 vitamin D.
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 1 ভিটামিন বি। ঘি ও রুটি খেলে শরীরে কি হয়? নাম্বার 1 খারাপ কোলেস্টেরল কমায়, নাম্বার 2 হরমোনের মাত্রা বাড়ায়, নাম্বার 3 পেটের কৃমিনাশ করে, নাম্বার 4 হজম করতে সুবিধা করে।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 1 খারাপ কোলেস্টেরল কমায় এবং নাম্বার 4 হজম করতে সুবিধা হয়। সকালে খালি পেটে কি খেলে থাইরয়েড দ্রুত সেরে যায়? নাম্বার 1 জিরে ভিজিয়ে খেলে, নাম্বার 2 মৌরি ভিজিয়ে খেলে, নাম্বার 3 কাঁচা রসুন খেলে, নাম্বার 4 গোলমরিচ খেলে।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 1 জিরে ভিজিয়ে খেলে। লাল চায়ের সাথে কি মিশিয়ে খেলে শরীরে বর্জ্য পদার্থ সেকেন্ডের মধ্যে দূর হয়ে যায়? নাম্বার 1 মধু, নাম্বার 2 লেবু, নাম্বার 3 নুন, নাম্বার 4 আদা।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 1 মধু। জাম গাছের পাতা কোন রোগের মহা ঔষধের মতো কাজ করে? নাম্বার 1 সুগার কমাতে সাহায্য করে, নাম্বার 2 থাইরয়েড কমাতে সাহায্য করে, নাম্বার 3 মাড়ির রক্তপাতে সাহায্য করে, নাম্বার 4 কোলেস্ট্রল কমাতে সাহায্য করে।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 3, মাড়ির রক্তপাতে সাহায্য করে। কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? নাম্বার 1 তরমুজ, নাম্বার 2 পেয়ারা, নাম্বার 3 কিউই, নাম্বার 4 কাঁঠাল।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 2 পেয়ারা। শীতকালে কিসের বীজ খেলে সবসময় শরীর গরম থাকে? নাম্বার 1 লাউয়ের বীজ, নাম্বার 2 কুমড়োর বীজ, নাম্বার 3 তিলের বীজ, নাম্বার 4 পেঁপের বীজ।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 2 কুমড়োর বীজ। শীতকালে কোন তেল ব্যবহার করলে হাঁটুর ব্যথা দ্রুত কমে যায়? নাম্বার 1 সর্ষের তেল, নাম্বার 2 নারকেল তেল, number 3 castor oil, number 4 তিলের তেল।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 3 ক্যাস্টর অয়েল। কোন সবজি খেলে দ্রুত ইউরিক অ্যাসিডের পরিমাণ বাড়ে? নাম্বার 1 পালং শাক, নাম্বার 2 টমেটো, নাম্বার 3 মাশরুম, নাম্বার 4 সবগুলোই।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 4 সবগুলোই। ভাতের মাড় কোন রোগের মহা ঔষধের মতো কাজ করে? Number 1 ulcer, number 2 cancer, number 3 diarrhoea, number 4 malaria.
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 3 ডায়রিয়া। খালি পেটে কি খেলে কখনো রোগ হয় না? নাম্বার 1 কিশমিশ, নাম্বার 2 ওটসমিল, নাম্বার 3 খেজুর, নাম্বার 4 সাবুদানা।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 1 কিশমিশ। কি খেলে দ্রুত হাই প্রেসার কমে যায়? নাম্বার 1 কমলা লেবু, নাম্বার 2 কিশমিশ, নাম্বার 3 গুড়, নাম্বার 4 কফি।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 2 কিশমিশ। প্রতিদিন কচু শাক খেলে কি হয়? নাম্বার 1 স্ট্রোকের ঝুঁকি কমায়, নাম্বার 2 রক্ত বাড়ায়, নাম্বার 3 অতিরিক্ত চর্বি গলায়, নাম্বার 4 পেটের পাথর কমায়।
3, 2, One, go!
সঠিক উত্তর হলো নাম্বার 1, স্ট্রোকের ঝুঁকি কমায় এবং নাম্বার 2, রক্ত বাড়ায়। কিসের বীজ খেলে একেবারের পড়া সারা জীবন মনে থাকে? নাম্বার 1, তিসির বীজ। নাম্বার 2, সিমের বীজ। নাম্বার 3, কুমড়োর বীজ। নাম্বার 4, শশার বীজ।
3, 2, 1, go!
সঠিক উত্তরটি হলো নাম্বার 3, কুমড়োর বীজ। তো বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।